ঝাড়খণ্ডের এই মাটিতে আবারও শোনা যাচ্ছে স্বীকৃতির ডাক। কেবল একটি আসনের নয়, একটি সমাজের আত্মপরিচয়ের লড়াই হয়ে উঠেছে এই উপচুনাব। ঘাটশিলার গলিগুলোতে আজ একটাই প্রশ্ন, কে জিতবে ক্ষমতার বাজি আর কে জিতবে সম্মানের যুদ্ধ? কূর্মী সমাজ স্পষ্টভাবে বলেছে, যদি আমাদের আমাদের অধিকার না দেওয়া হয় তাহলে ভোটও দেওয়া হবে না। সরকারগুলো প্রতিশ্রুতি দিচ্ছে, নেতারা ভাষণ দিচ্ছে, কিন্তু জনতা এখন উত্তর চাইছে, কখন পাবো আমাদের মর্যাদা? এই চুনাব কেবল একটি দলের লড়াই নয়, এটি একটি সম্প্রদায়ের আহ্বান, যেখানে ভোটের পি নয় বরং পরিচয়ের কথা বলা হচ্ছে। কূর্মী সমাজের ক্রোধ এখন আন্দোলনে রূপ নিয়েছে, আর ঘাটশিলা হয়ে উঠেছে এই সংগ্রামের কেন্দ্র। আসলে কি হবে এই উপচুনাবের ফলাফল? কূর্মী সমাজ কি পাবে তাদের অধিকার, নাকি একবার আবার প্রতিশ্রুতির আড়ালে তাদের ডাক চাপা পড়ে যাবে? ঘাটশিলায় চলছে ঝাড়খণ্ডের রাজনীতির সবচেয়ে বড় যুদ্ধ, যেখানে ভোটের চেয়ে বড় প্রশ্ন পরিচয়। এটি ঘাটশিলার গল্প, এক সমাজ, এক আন্দোলন, আরেক লড়াইয়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের খবরের আলোচনায় আমরা কথা বলব ঘাটশিলা উপচুনাভের, যেটি এখন পুরো রাজ্যের রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই উপচুনাভে যেখানে একপাশে শাসক ঝাড়খণ্ড মুক্তি মঞ্চ জনম তাদের আসন রক্ষার জন্য সব উদ্যোগ নিচ্ছে, আর অন্যদিকে ভারতীয় জনতা পার্টি বিজেপি সেই আসন ছিনিয়ে নেওয়ার জন্য পুরো বেগে রয়েছে। কিন্তু এবার এই চুনাভ কেবল দুই দলের লড়াই নয়, এতে কূর্মী সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পটভূমি: ঘাটশিলা আসনটি আদিবাসী নিয়মে সংরক্ষিত। এই আসনটি শূন্য হয়েছিল পূর্বের বিধায়ক রামদাস সোরেনের মৃত্যুর পর। ভোট গ্রহণের তারিখ নির্ধারিত হয়েছে এগারো নভেম্বর এবং পুরো এলাকায় প্রায় দেড় লক্ষেরও বেশি ভোটার রয়েছেন। নারী ভোটারদের সংখ্যা পুরুষদের থেকে প্রায় পাঁচ শতাংশ বেশি। এ থেকেই বোঝা যায় এইবার নারী ভোটও নির্বাচনের ফলাফলকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। নয় নভেম্বরের খবর। নয় নভেম্বর প্রশাসনিক প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে। উপচুনাব শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে আয়োজনের জন্য বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থাপনা করা হয়েছে, যেমন পুলিশ বাহিনীর অতিরিক্ত মোতায়েন, সম্ভাব্য সংবেদনশীল বুথগুলোর চিহ্নিতকরণ এবং ভোটারের সচেতনতামূলক প্রচারণা চালানো হয়েছে। কিন্তু সেই দিনের সবচেয়ে বড় খবর ছিল কূর্মী সমাজের আলটিমেটাম। কূর্মী সমাজ স্পষ্ট ঘোষণা দিয়েছে যে যদি সরকার তাদেরকে আদিবাসী না দেয় তাহলে তারা ঘাটশিলা উপচুনাব বয়কট করবে। কূর্মী নেতাদের দাবি, আমরা আদিকাল থেকেই ঝাড়খণ্ডের মাটিতে রয়েছি। ব্রিটিশ শাসনের সময় আমাদের জনজাতি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু আজ আমাদের শুধু পিছিয়ে পড়া শ্রেণী বলা হয়। আমাদের পরিচয় কেড়ে নেওয়া হয়েছে, এখন আমরা তা ফিরে চাই। তাদের তিনটি মূল দাবি রয়েছে। এক, কূর্মী সমাজকে সাত আদিবাসী দরজা দেওয়া হোক। দুই, সরনা ধর্মকে আলাদা স্বীকৃতি দেওয়া হোক। তিন, কুরমালি ভাষাকে সংবিধানের অষ্টম অনুচ্ছেদে যুক্ত করা হোক। কূর্মী সমাজ দাবি করেছে যে শুধুই ঘাটশিলা এলাকায় প্রায় পঁচিশ হাজার ভোটার তারা, যদি তারা ভোট না দেয় তাহলে নির্বাচনের ফল পুরোপুরি বদলে যেতে পারে। নয় নভেম্বর ঘাটশিলা, পটকা ও মুসাবনী এলাকায় কূর্মী সমাজের মিটিংয়ের পালা চলেছে। অনেকে বলছেন আমরা উন্নয়ন চাই, কিন্তু প্রথমে আমাদের পরিচয় চাই। এই বিবৃতি ঝাড়খণ্ডের রাজনীতিকে হড় মেরেছে দিয়েছে। সরকার এবং রাজনৈতিক দলগুলো তৎক্ষণাৎ কূর্মী নেতাদের সঙ্গে আলোচনা শুরু করেছে। দশ নভেম্বরের খবর। দশ নভেম্বর প্রচার একদম চরমে পৌঁছেছে। জেএমএম ও বজে দুই দলই বড় মঞ্চে প্রচারণা চালাচ্ছে। মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন নিজেই সভা করেছেন এবং ভোটারদের কাছে আবেদন করেছেন জেএমএম প্রার্থীর জন্য। অপরদিকে বজপ তাদের শীর্ষ নেতাদের, যেমন বাবুলাল মারান্ডি, র্যালিতে পাঠিয়েছে এবং বলেছেন এইবার মানুষ পরিবর্তন চায়। কিন্তু প্রচারের ভিতরেই আবার কূর্মী সমাজ আলোচনায় ফিরে এসেছে। কূর্মী সংগঠনগুলো দ্বিতীয়বার স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো দল এখনও তাদের দাবি নিজেদের নির্বাচনী ঘোষণাপত্রে রাখেনি। কূর্মী মহাসভার এক মুখপাত্র বলেছে, আমাদের শুধু ভোট ব্যাংক হিসেবে দেখেছে, কিন্তু যখন আমরা আমাদের কথা বলি কেউ শুনতে চায় না। এবার আমরা চুপ থাকব না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ঘাটশিলা আসনে জোম ও বজপর লড়াই থাকলেও তৃতীয় মোয়া হিসেবে জে এল কে এম জকম রমত দলও মাঠে নামে এবং সমীকরণ বদলে দিয়েছে। জকমর নেতা জয় রাম মহতো নিজে কূর্মী সমাজ থেকে এবং তার উপস্থিতি এই নির্বাচনে জটিলতা এনে দিয়েছে। দশ নভেম্বর বিকেলে প্রচার শেষ হওয়ার পর প্রতিটি দলের দপ্তরে একটাই প্রশ্ন ঘুরছিল, কূর্মী সমাজ কি ভোট দেবে নাকি বয়কট করবে। এগারো নভেম্বরের খবর। আর তারপর এল এগারো নভেম্বর ভোট গ্রহণের দিন। সকাল থেকে ঘাটশিলার অঞ্চলে ভোটারদের দীর্ঘ সারি দেখা যায়। কয়েক বুথে মহিলা ভোটাররা বড় সংখ্যায় উপস্থিত হয়েছে। প্রশাসন জানিয়েছে ভোট শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে, তবে কিছু বুথে কূর্মী সমাজের মানুষ ভোট থেকে দূরে থেকেছে। ঘাটশিলা, মুসাবনী ও দুবরি এলাকায় কিছু বুথে ভোটদানের শতাংশ কম ছিল। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই অঞ্চলগুলোই যেখানে কূর্মী সমাজের সংখ্যাগরিষ্ঠতা আছে। অনেকে কূর্মী ভোটার মিডিয়াকে বলেছে, আমরা ভোট দেব যখন আমাদের দরজা দেওয়া হবে। বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু কিছু হয়নি। অনেকে বলেছে, আমরা ভোট দিচ্ছি, কিন্তু এটা শেষবার যদি সরকার আমাদের আবার উপেক্ষা করে। এই সময় আদিবাসী সংগঠনগুলোরও বিবৃতি আসে যে কূর্মী সমাজের দাবি আদিবাসী সম্প্রদায়ের অধিকারকে প্রভাবিত করবে। এইভাবে ঘাটশিলায় সামাজিক উত্তেজনার একটা নতুন দিকও সামনে আসে। বিকেলের দিকে ভোট গ্রহণ শেষ হয় এবং প্রায় আটষট্টি পার্সেন্টেজ টার্ন আউট হয়েছে। এখন সবার নজর ফলাফলে। কূর্মী সমাজের ভূমিকা ও প্রভাব। কূর্মী সমাজের পরিচয়, তাদের আন্দোলন ও রাজনৈতিক প্রভাব এখন আর কেউ উপেক্ষা করতে পারছে না। তারা শুধু ঘাটশিলা নয়, পুরো কোলহান অঞ্চলে তাদেরই আলাদা সামাজিক শক্তি হয়ে উঠেছে। গত দুই বছরে কূর্মী সংগঠনগুলো একাধিকবার রেল অবরোধ, ধরনা ও প্রতিবাদ করেছে। উদাহরণস্বরূপ কুড়ি সেপ্টেম্বর তারিখে রেল টেকা দাহর চেখা আন্দোলন সমগ্র ঝাড়খণ্ডে আলোড়ন সৃষ্টি করেছিল। তাদের দাবিগুলো নিয়মিতভাবে সরকারের সামনে এসেছে। কূর্মী সমাজ বলছে যে এক হাজার নয়শো তেরো সালের ব্রিটিশ নোটিফিকেশন তাদেরকে জনজাতি হিসেবে শনাক্ত করেছিল, কিন্তু এক হাজার নয়শো পঞ্চাশ সালে স্বাধীন ভারতের তালিকা তৈরি হওয়ার সময় তাদের নাম বাদ পড়েছিল। এখন তারা সেই ঐতিহাসিক পরিচয় ফের চাইছে। কূর্মী সমাজের নেতারা বলছেন, আমরা ক্ষেত খলিহানে আছি, জঙ্গলের মাঝেই আছি, আমাদের ভাষা, সংস্কৃতি আর পরম্পরা সবই আদিবাসী জীবনের সঙ্গে জুড়ে আছে, আমাদের কেউ আলাদা করতে পারবে না। রাজনৈতিক দলগুলোর জন্য এটি এখন কেবল একটি দাবি নয়, এটা একটা নির্বাচনী গণিত হয়ে উঠেছে। পঁচিশ হাজার কূর্মী ভোট ঘাটশিলার মতো আসনে ফল নির্ধারণী হতে পারে। জোম ও বয়েপ উভয়ে গোপনে সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ করছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো দল খোলাখুলি দরজা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে না। রাজনৈতিক প্রভাব ও সামনে পথ। ঘাটশিলা চুনাভের ফল যাই হোক না কেন, এই নির্বাচনে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে: ঝাড়খণ্ডের রাজনীতিতে কূর্মী সমাজকে আর উপেক্ষা করা যাবে না। যদি কূর্মী সমাজের বয়কটের প্রভাব দেখা দেয়, তাহলে আগামী বিধানসভা নির্বাচনে প্রতিটি দলকে তাদের সঙ্গে সমঝোতা করতে হবে। আর যদি কূর্মী ভোটার শক্ত হাতে ভোট দেন, তাহলে প্রমাণ হবে আন্দোলন ও গণতন্ত্র একসাথে চলতে পারে। এই উপচুনাব কেবল একটি আসনের নয়, এটি পরিচয় ও অস্তিত্বের লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে। কূর্মী সমাজ স্পষ্টভাবে বলছে, ভোট আমাদের শক্তি আর পরিচয় আমাদের দাবি। এখন দেখবার বিষয়, ঘাটশিলা এই উপচুনাব ঝাড়খণ্ডের রাজনীতিকে কোন দিকে নিয়ে যায়। সরকার কি কূর্মী সমাজের সঙ্গে সংলাপ শুরু করবে? তাদের দাবিগুলো সংসদ আর বিধানসভায় জায়গা পাবে, নাকি আবারও ইতিহাস নিজে শুনে নেবে সিদ্ধান্ত? কিন্তু এক বিষয় নিশ্চিত, এখন আর ডাকা হবে না চুপচাপ, এখন ঝাড়খণ্ড নিজেই বলবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর এমনই সত্য ও জমিনভিত্তিক খবরের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।